আবার এখানে অনেক, এখানে পানি পূর্ণ হয়ে যাইতেছে ট্রাক থেকে, এত পানি, মানে মাছ নেওয়ার জন্য অনেক কিছু। ভাই বরফ ভাঙতেছে, ভাই বরফ ভাঙতেছে। অনেক মুরব্বি এখানে যোগা করতেছে, ব্যায়াম করতেছে এখানে। Hey guys, good morning, welcome to my new blog. আজকে সকালে চলে আসছি হাঁটতে হাঁটতে, আজকে সকালে চলে আসছি। এখানে অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখা যাইতেছে। আসলে আমরা দেখলেই বুঝবো অনেক সুন্দর দৃশ্য এখানে দেখা যায়। শীতের সকালে অনেক সুন্দর সুন্দর দৃশ্য এখানে দেখা যায়।
আজকে পার্কটা অনেক নিস্তব্ধ, সকালবেলা এতটা মানুষ নাই আজকে, কিন্তু বিকেলবেলা প্রতিদিন অনেক মানুষ থাকে। বিকেলবেলা অনেক প্রচুর মানুষ থাকে পার্কের মধ্যে। প্রতিদিন এই টিমটা প্রতিদিন যোগা করে, ব্যায়াম করে। এদের একজন কোর্স আছে, কোর্সে সবগুলাকে ইয়া করাই, ব্যায়াম করাই। এখানে সবাই মুরব্বী মানুষ তো, এই জন্য সকালবেলা সব সময় ব্যায়াম করাই, এক্সারসাইজ করাই। একজন কোর্স আছে, উনি সবাইকে ট্রেনিং করে।
আজকে সকালে না হাঁটলে বুঝতে পারতাম না আসলে সকালে যে শীতকাল চলে আসছে, সকালে হাঁটতে অনেক ভালো লাগে, কারণ ঠান্ডা ঠান্ডা একটা ভাব অনেক একটা ভালো লাগে। শীতকাল আসার কারণে আমাদের অনেকের সুবিধা হয়, আবার অনেকের অসুবিধা হয়। বেশিরভাগ আমাদের মধ্যে মুরব্বীদের বেশি সমস্যা হয়, ঠান্ডার কারণে একটু সমস্যা বেশি হয় ওনাদের। তবে এখানের আবহাওয়া এবং সকালের নিস্তব্ধ হাওয়া অনেক সুন্দর, যা দেখলেই ভালো লাগে। এমনিতেই আমি কখনো সকালে আসি না হাঁটতে, আজকে চলে আসছি যে অনেকে ব্যায়াম করতেছে। আজকে সকালে চলে আসছি হাঁটতে। আসলে এই পার্কটা অনেকটা সুন্দর, যে প্রকৃতির দৃশ্যগুলো দেখলে বোঝা যায় পার্কটা আসলে কতটা সুন্দর। আসলে এখানে সব চারপাশে গাছ, আবার মানুষ হাঁটতাছে, অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। এরকম মানে জায়গায় জায়গায় যদি এরকম ভালো পার্ক করা হয় তাহলে মানুষের সুস্থতা ভালো থাকবে, দৃশ্যগুলো দেখতে অনেক ভালো লাগে। আগে পার্কটা যেরকম ছিল এখন দেখতে অন্যরকম লাগতেছে, দৃশ্যগুলো অনেকটা সুন্দর করছে, যে চারপাশে গাছ লাগানোর কারণে অনেক অনেক ভালো লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে। আজকে সকাল সকাল চলে আসছি এই দৃশ্যগুলো দেখার জন্য। আর এমনিতেই আমি কখনো সকালে আসি না, সকালে বাইর হই না হাঁটার জন্য। আজকে সকালে বাইর হয়েছি হাঁটার জন্য। এই যে দেখতেছেন কত সুন্দর একটা দৃশ্য।
তারপরে যে এখানে দেখতেছেন কত সুন্দর একটা দৃশ্য। এই যে চারপাশে আবার গাছ, কত সুন্দর করে গাছ লাগাই দিছে। এখানে মোট তিনটা ইয়া করছে। এখানে সবাই বিকালবেলা, এখানে অনেক মানুষ থাকে, বিকালবেলা অনেক মানুষ এখানে থাকে। পাশেই হচ্ছে মেন রাস্তা, এ কারণে অনেক হর্ন শোনা যাইতেছে। পাশে যাত্রাবাড়ি গোল চত্বর রাস্তা, ওভারব্রিজ, গাড়ি, অনেক গাড়ি চলতেছে, এই জন্য অনেক হর্ন শোনা যাইতেছে। আসলে প্রাকৃতিক দৃশ্যগুলো অনেক সুন্দর লাগতেছে। চারদিকে গাছ, আমার পাশেও অনেকগুলো গাছ আছে। আবার এই পার্কের চারপাশে মানুষ হাঁটতাছে, এই যে দেখেন মানুষ হাঁটতাছে, মানুষ হাঁটতাছে। আবার এখানে যোগা করতেছে, জিম করতেছে এখানে। এখানে গাছগুলো আর কি, আমি পাশে বসে রয়েছিলাম যেন এখানে। আবার এখানে অনেক মুরব্বি, এখানে আবার এখানে অনেক মুরব্বি এখানে যোগা করতেছে, ব্যায়াম করতেছে, এখানে ব্যায়াম করতেছে ওনারা।
বারবার আমি শুধু ওনাদের ব্যায়ামটাই দেখতেছি, ওনাদের ব্যায়ামটা দেখতে আমার থেকে অনেক ভালো লাগতেছে, তাই বারবার দেখতেছি। একজনের কোর্স।
আসলে এই দৃশ্যগুলো অনেক সুন্দর লাগতেছে। এখানে ব্যায়াম করতেছে, যোগা করতেছে, এখানে দেখতেছেন অনেক অনেক সুন্দর লাগতেছে। আসলে শীতের সকালটা না অনেকটা সুন্দর, যা আমরা যেরকম কল্পনা করি ওর থেকে বেশি সুন্দর। কারণ আমরা শীতের সময় বাইর হই না সকালে। শীতের সকালটা কিন্তু অনেক সুন্দর। যখন আমরা বাইর হব তখন আমরা বুঝতে পারবো শীতের সকালটা কতটা সুন্দর। এই দেখতেছেন শীতের সকালে মানে গাছগুলোতে ফুল ফুটে, তারপরে মানে সবকিছু আপনি শীতকালে পেয়ে যাবেন। যেমন সবজি বলতে সব ধরনের সবজি আপনি শীতকালে পাইবেন, অন্য কোনো সময় শীত সবজিগুলো পাইবেন না। আবার শীতকালে সব ধরনের গাছে ফুল ফুটে, মানে এর জন্য দেখতেই অনেক সুন্দর লাগে ভাই। দৃশ্যগুলো আসলে মনোমুগ্ধকর, মনটা জুড়ে যায়। সবাই ব্যায়াম করতেছে, যোগা করতেছে, মানে কি বলবো, অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর, মাশাআল্লাহ।
এই পার্কের মেন পয়েন্ট হচ্ছে এই টাওয়ারটা। এটা অনেক আগে লাগাইছে, মানে যে সময় পার্কটা তৈরি করা হয়েছে ওই সময় এই ইয়াটা লাগানো হয়েছে, এই টাওয়ারটা লাগানো হয়েছে।
তবে পার্কে আজকে যতটুকু যে মানুষগুলো দেখতেছেন সকালবেলা, এর চেয়ে ডাবল থাকবে বিকেলবেলা। বিকেলবেলা অনেক মানুষ থাকে এখানে।
এখানে এসে বসে রয়েছি, এতক্ষণ পর্যন্ত ওইদিকে ছিলাম, এখন এখানে এসে বসছি। আসলে জায়গাটা অনেক সুন্দর তো, মানে কোন জায়গায় বসবো ঠিক ওইটাও ভাবতে পারতেছি না। আপনারাও সবাই সকালে সকালে হাঁটবেন। সকালে হাঁটলে আসলে শরীরে অনেক উপকার হয়। আমরা সকালে হাঁটি না। আমার সকালে হাঁটাটা কতটা ইম্পর্টেন্ট আপনারা যদি ডাক্তার হইতেন তখন বুঝতেন। আসলে ডাক্তার না হলে বুঝবেন না সকালে হাঁটাটা আমার জন্য কতটা ইম্পর্টেন্ট। সকালে বাইর হওয়া সবার জন্য দরকার। সবাই যদি সকালে বাইর হতে পারি, সবার শরীর সুস্থ থাকবে এবং সবাই ভালোভাবে চলতে পারবেন। কারণ সুস্থতা হচ্ছে আল্লাহ তাআলার রহমত। সুস্থতা যদি না থাকে আপনি ভাই কিছু করতে পারবেন না। মেন হচ্ছে সুস্থতা। যদি সুস্থতাই না থাকে আপনি কিচ্ছু করতে পারবেন না। এটা হচ্ছে মাছের আড়ত, এখানে মাছ মাছ দেখা যায়। এগুলো সব হচ্ছে মাছের গাড়ি, এগুলো সব হচ্ছে মাছের গাড়ি। আর এখানে সব মাছ। ভাই বরফ ভাঙতেছেন? ভাই বরফ ভাঙতেছে।
ভাইটা এ বয়সে হাসি মুখে কাজ করতেছে, এটার জন্য লাইক একটা অবশ্যই দেওয়া যায়।
এখানে এক লাফের তিনটা মেশিন চলতেছে, তিনটা মেশিন। মানে আসলে আপনি যদি কোনো সময় মাছের আড়তে আসেন তাহলে দেখতে পারবেন, মানে এই জায়গাটাই সমুদ্র হয়ে রয়েছে, সব গাড়িগুলোতে মেশিন চলতেছে। এখানে পানির বন্যা বয়ে যাইতেছে, এই যে এখানে পানির বন্যা বয়ে যাইতেছে। ট্রাক থেকে এত পানি, মানে মাছ নেওয়ার জন্য অনেক কিছু। এখানে মনে হয় বরফ ভাঙা হয়।
ভাই একটা ভিডিও বানাইতে অনেক কষ্ট হয়, লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন। লাইক কমেন্ট শেয়ার না করলে নাই, অন্তত সাবস্ক্রাইবটা করে দিয়েন ভাই। Thanks for watching.
সকালবেলা আপনি এই বাজারে আসলে হাঁটতে পারবেন না, এতটা ভিড়, এতটা ভিড়, আপনি এই বাজারে আসলে সকালবেলা হাঁটতে পারবেন না।
কমেন্ট করে অবশ্যই জানাবেন ভিডিওটা কীরকম হয়েছে, আমি সবার কমেন্টের রিপ্লাই দেব ইনশাআল্লাহ।